সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশের গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। নারীদের ভয় দেখানো হতো, মুনিয়ার মতো পরিণতি, ইলিয়াস হোসাইন। অজানা ইতিহাস, মেজর AM Jalil. দাঁড়িয়ে রাখা শাস্তি, ফরিদগঞ্জ থানার উদাহরণ। 24-এর বিপ্লবের কৃতিত্বহীন স্বীকৃতি। BMW সম্পর্কে 10টি অজানা তথ্য। Mobile phone repair training programme. গাজায় শিশুদের কঙ্কালসার মানবতাহীন অবস্থা। সরকারি নিয়োগে অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক। সরকারি চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকার প্রতারণা, মূল হোতা গ্রেপ্তার। একযোগে জেলা আদালতের 230টি বিচারক বদলি। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার কোটি টাকার ব্যয়, সিংহভাগ আসন ফাঁকা। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ৭১-এর অমীমাংসিত ইস্যুতে সমাধান হয়েছে দুইবার। ইসির মাঠ পর্যায়ে তদন্তে পাঠানো হলো এনসিপি ও নতুন ২২ দল। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নারীদেরকে ভয় দেখানো হতো, মুনিয়ার মতো পরিণতি, ইলিয়াস হোসাইন। সাম্প্রতিক ইলিয়াস হোসাইন উল্লেখ করেছেন যে সমাজে নারীদের নিরাপত্তাহীনতার কারণে ভয় দেখানো হতো এবং এর পরিণতি মুনিয়ার মতোই ভয়াবহ হতে পারত। এই ঘটনা নারীর প্রতি সহিংসতা বা বৈষম্যের প্রতিফলন। সচেতনতামূলক বৃদ্ধি, আইনি পদক্ষেপ এবং সামাজিক সমর্থনের মাধ্যমে এই ঘটনার প্রতিরোধ সম্ভব। এটি নারী সুরক্ষার গুরুত্ব ও সামাজিক দায়িত্ব সম্পর্কে নতুন আলোচনার সুযোগ তৈরি করেছে। অজানা ইতিহাস, major M A. Jalil. Major Jalil মুক্তিযুদ্ধের সময় সেক্টর কমান্ডার হিসেবে লড়াই করেছিলেন। স্বাধীনতার পর তিনি নিজ দেশের জেলখানায় বন্দী হন। তার লেখা বইতে মুক্তিযুদ্ধের ভেতরে কাহিনী, ভারতের লুটপাট, বিশ্বাসঘাতকতা, যুদ্ধ পরবর্তী দেশের করুণ বাস্তবতা, ইসলামী আত্ম উন্নয়ন উঠে এসেছে। এটি সাধারণ ইতিহাসের বাইরেও গোপন অধ্যায় প্রকাশ করে। বইগুলো সংগ্রহ মানে দেশের প্রতি দায়িত্ববোধ, সত্য জানা। এটি প্রজন্মকে শেখায় যে মুক্তি ও স্বাধীনতার জন্য কত ত্যাগ করা হয়েছে। ইতিহাসের অজানা পৃষ্ঠাগুলো তুলে ধরে পাঠকদের সচেতন ও মানবিক করে তুলেছে। দাঁড়িয়ে রাখার শাস্তি, ফরিদগঞ্জ থানার উদাহরণ। চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ওসি শাহ আলমের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ থাকলেও তিনি বহাল তবিয়তে দায়িত্বে রয়েছেন। অন্যদিকে দাড়ি রাখতে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে দেখা হচ্ছে। এটি মৌলিক অধিকারের লঙ্ঘন, সমাজের বৈষম্য ও বিচারহীনতার সংস্কৃতি তৈরি করে। আইন প্রয়োগ কি সবার জন্য সমান? এই প্রশ্ন ওঠে। ধর্মীয় এবং ব্যক্তিগত পরিচয়ের কারণে শাস্তি দেওয়ার মানবাধিকার লঙ্ঘনের বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
সাধারণ মানুষ ছোট্টখাটো কারণে শাস্তি পান, কিন্তু ক্ষমতাসীনরা বহাল তবিয়তে থাকেন। আইন সবার জন্য সমানভাবে প্রয়োগ জরুরি হয়ে স্পষ্ট হয়েছে। 24-এর বিপ্লবের কৃতিত্বহীন স্বীকৃতি। লেখক নিজেকে 24-এর বিপ্লবে কৃতিত্বপূর্ণ মনে করছেন না। শহীদ ও আহতরা রক্ত ঝরিয়েছে, চোখ বা পা হারিয়ে নতুন প্রজন্মের জন্য পথ তৈরি করেছে। লেখক তাদের আত্মত্যাগ স্বীকার করে প্রজন্মকে দায়িত্ববান হতে আহ্বান জানাচ্ছেন। এটি শুধু ইতিহাসের পুনর্মূল্যায়ন নয়, বরং মানবিক মূল্যবোধ এবং কৃতজ্ঞতা, সচেতনতা নাগরিকদের বার্তা বহন করে। যারা আলোর পথ তৈরি করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং নতুন প্রজন্মকে সেই পথে এগোতে সাহায্য করা তাদের প্রধান উদ্দেশ্য। এমডব্লিউ সম্পর্কে 10টি অজানা তথ্য। বিএমডব্লিউ ইতিহাসের 1916 সালের মিউনিখে শুরু হয় প্রথমে বিমানের ইঞ্জিন, পরে মোটরসাইকেল, গাড়ি উৎপাদন। লোগোতে বিমানের প্রলেপন এবং নীল আকাশে প্রতিফলন, প্রযুক্তি হাইব্রিড এবং বৈদ্যুতিক গতিতে উদ্ভাবন। মোটর স্পোর্টে এমবিশন, বিশ্বব্যাপী উপস্থিতি, বিলাসিতা, নকশা তৈরি, টেকসই সহ অনুশীলন, গ্লোবাল উৎপাদন সুবিধা, মিনি এবং রয়েলস রি পোর্টফোলিও এবং স্বয়ংক্রিয় চালিত সংযুক্ত প্রযুক্তিতে ভবিষ্যতের নেতৃত্ব। প্রতিটি দিক এমডব্লিউ এর ব্র্যান্ডের ইমেজ বা উদ্ভাবনী শক্তি তুলে ধরে। Mobile phone repairing training programme দ্বিতীয় দিনের কর্মশালা চলছে। নির্বাচিতদের জন্য 3 মাসের আবাসিক কোর্স। দেশের মোবাইল সার্ভিসিং শিল্প বিদেশি যন্ত্রাংশ প্রযুক্তির উপরে নির্ভরশীল। দক্ষ জনশক্তি বা প্রশিক্ষণের অভাবে শিল্প বিকশিত হয়নি। প্রশিক্ষণের প্রোগ্রামের মাধ্যমে অচলায়তন ভাঙার চেষ্টা, তরুণদের আত্মনির্ভরশীলতা বৃদ্ধি, বেকারত্ব হ্রাস। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মোট 9টি আবাসিক কোর্স চলছে। এটি শুধু প্রযুক্তিগত দক্ষতা নয়, দেশের শিল্প বিপ্লব বা তরুণদের কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। গাজা শিশুদের কঙ্কালসার মানবতাহীন অবস্থা। গাজার শিশুদের কঙ্কালসার শরীর দেখলেও যারা নির্বিকার মানবিক চেতনা হারিয়েছেন, লেখক পাঠকদের ভাষায় অন্যায়ের এবং নিপীড়নের প্রতি সচেতন হওয়ার আহ্বান জানায়। ঘুম আর কিসে ভাঙবে, এটি আবেগহীন বা নৈতিক উদ্দীপনা জাগায়। শিশুদের উপরে সহিংসতা মানবিকতার এবং লঙ্ঘনের দিকে সমাজ সচেতন করার বার্তা বহন করে। এটি মানবিক দায়িত্ববোধ বা সমাজের দায়িত্ববোধ শিক্ষা দেয়, যাতে আমরা অন্যায়ের প্রতিবাদ বা সচেতন নাগরিক হিসেবে কাজ করি। সরকারের নিয়োগের অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করা হলো। সরকারি চাকরিতে নিয়োগের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ বা দায়বদ্ধ করতে নতুন পত্র জারি করা হয়েছে। এতে প্রত্যেক প্রার্থীকে অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত করতে বাধ্য করা হয়েছে, যাতে দুর্নীতি বা প্রভাব খাটানো কমানো যায়। এটি সরকারিদের অধিকার নিশ্চিত করবেন, নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বৃদ্ধি করবে। সরকারি চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকার প্রতারণা, মূল হোতা গ্রেপ্তার। সরকারি চাকরি দেওয়ার প্রতারণার নামে কোটি কোটি টাকার ফাঁদে ফেলা হয়েছে। বহু মানুষকে প্রতারণার মূল হোতা গ্রেপ্তার হলেও তদন্ত চলমান। এই ঘটনা চাকরি প্রার্থীদের মধ্যে অসন্তোষ বা সতর্কতার গুরুত্ব বাড়ছে। এটি স্বচ্ছ নিয়োগ বা সরকারি দায়িত্ব পালনের ক্ষেত্রে নতুন সতর্কতা বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। একযোগে জেলা আদালতের 230টি বিচারক বদলি। দেশের বিচার ব্যবস্থার সমানভাবে কাজ নিশ্চিত করতে জেলা আদালতের 230 জন বিচারককে একযোগে বদলি করা হয়েছে। এটি স্থানীয় আদালতের কার্যকারিতা বা স্বচ্ছতা বৃদ্ধি করবে। বদলির মাধ্যমে বিচারিক চাপ কমানো এবং স্থানীয় ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। হাজার হাজার কোটি টাকা ব্যয়ের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সিংহভাগ আসন ফাঁকা। দেশের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশাল বাজেট ব্যয় হলেও সিংহভাগ আসন ফাঁকা থেকে যাচ্ছে। এটি শিক্ষার্থীদের মধ্যে অসামঞ্জস্য এবং ভবিষ্যতের দক্ষতা জনবল সংকটের ইঙ্গিত দেয়। যথাযথ প্রচার বা সুযোগ সুবিধা বৃদ্ধি, নীতি প্রণয়ন ছাড়া এই প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা বৃদ্ধি কঠিন। আন্তর্জাতিক সংবাদ। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচজনের সাক্ষ্য গ্রহণ। আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ মামলার বাংলাদেশি প্রধানমন্ত্রী সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এটি দেশের রাজনৈতিক বা আন্তর্জাতিক মহলের ইমেজের উপরে প্রভাব ফেলতে পারে। সাক্ষ্য প্রক্রিয়ায় সত্য উদ্ঘাটন বা ন্যায় বিচারের প্রতিষ্ঠা হওয়া দেশের নীতি নির্ধারকরা সতর্ক অবস্থান নিয়েছেন। ৭১-এর অমীমাংসিত ইস্যু সমাধান হয়েছে দুইবার। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ সম্পর্কিত কিছু অমীমাংসিত আন্তর্জাতিক ইস্যু সমাধান হয়েছে দুইবারের উদ্যোগ এবং এটি নিশ্চিত করেছে যা দেশীয় বা আন্তর্জাতিক ইতিহাসে স্বচ্ছতা বৃদ্ধি করছে। এই সিদ্ধান্ত দেশের ইতিহাসে সঠিক ব্যাখ্যা প্রদান বা আন্তর্জাতিক সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এনসিপি সহ নতুন ২২ দলকে মাঠ পর্যায়ে তদন্তে পাঠিয়েছে ইসি। ইলেকশন কমিশন ২২টি নতুন দল এবং এনসিপিকে মাঠ পর্যায়ে তদন্তে পাঠিয়েছে। এটি নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, রাজনৈতিক দলগুলোর যোগ্যতা যাচাই, দেশীয় গণতান্ত্রিক প্রক্রিয়াকে মজবুত করার উদ্দেশ্য করা হয়েছে। তদন্তের ফলাফলের উপরে ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতা নির্ভর করবে। বাংলাদেশের শিক্ষিত বেকারত্ব বৃদ্ধি, স্নাতকোত্তর চাকরির নিশ্চয়তা নেই। শিক্ষিত বেকার বাড়ার হার উদ্বেগজনক। দেশে শিক্ষিত বেকার সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। গত ১০ বছরে উচ্চশিক্ষিত বেকার বেড়ে গেছে ২৪%। প্রতি বছর উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়েক লাখ শিক্ষার্থী পাশ করে, কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। সরকারি প্রতিষ্ঠানের ৪.৫ লাখেরও বেশি পদ শূন্য থাকা সত্ত্বেও গত শূন্য পদ পূরণের দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। শ্রমবাজারের বর্তমানে ২৬ থেকে ২৮ লাখ কর্মসংস্থান বেকার, কর্মক্ষম লোক দেশে বেকার রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, শিক্ষা ব্যবস্থা কর্মমুখী নয়, কারিগরি শিক্ষাকে উপেক্ষা করা হচ্ছে, সরকারি পরিকল্পনার অভাব রয়েছে, ফলে উচ্চশিক্ষিত তরুণ তরুণীর বড় অংশ বেকার থেকে যাচ্ছে। বিশ্লেষকরা আরও জানান যে বিনিয়োগ না বাড়লে এই সংকট দীর্ঘস্থায়ী হবে, সামাজিক, মানসিক ও পারিবারিক সমস্যা বাড়বে। ইউজিসি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী উচ্চ শিক্ষাক্ষেত্রে শেষ করে প্রায় ২৮% শিক্ষার্থী কর্মহীন, সরকারি পদও পর্যায়ে পূরণ হচ্ছে না, বেকার এবং বেকারি থেকে যাচ্ছে। সংখ্যা এখনও উদ্বেগজনক। দেশে সরকারি এবং কারিগরি শিক্ষার হার কম, যা বেকারত্ব কমাতে দ্রুত বৃদ্ধি জরুরি জারি করা হয়েছে। শিক্ষিত বেকার বাড়ার উদ্বেগ কেন? কেন এই পরিস্থিতি তৈরি হলো? দেশে শিক্ষিত বেকারের সংখ্যা উদ্বেগজনক হারে কেনই বা বাড়ছে? উচ্চশিক্ষিত বেকার ২৪% বেকার থেকে যাচ্ছে। প্রতি বছরে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়েক লাখ শিক্ষার্থী পাশ করে, কিন্তু চাকরি পাচ্ছে না। সরকারি প্রতিষ্ঠানে ৪.৫ লাখেরও বেশি পদ শূন্য থাকলেও তার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের শিক্ষার্থীরা চাকরির প্রস্তুত নয়। এর কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা কার্যত নয়, কর্মমুখী নয়, কারিগরি শিক্ষা উপেক্ষিত, শিক্ষা পাঠ্যক্রম বাস্তবায়ন প্রয়োজন অনুযায়ী সাজানো হয়নি। সরকারি খাতগুলো বলছে উপযুক্ত জনবল পাওয়া যাচ্ছে না, ফলে শিক্ষিত বেকাররা চাকরি বাজারে জায়গা পাচ্ছে না এবং সরকারের পরিকল্পনার অভাব বা বিনিয়োগের অভাব পরিস্থিতি আরও জটিল করে তুলছে। উচ্চশিক্ষিত তরুণদের বড় অংশ বেকার থেকে যাচ্ছে, যা সামাজিক বা মানসিক চাপ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছে, দ্রুত কারিগরি বা কর্মমুখী শিক্ষাকে দ্রুত এবং নতুবা সংকট দীর্ঘস্থায়ী হবে। দক্ষতা ভিত্তিক শিক্ষা বা প্রশিক্ষণ সম্প্রসারণ, সরকারি খাত বা উদ্যোগ গ্রহণের সাথে সমন্বয় বৃদ্ধি, নতুন শিল্প বা সেবা খাতের কর্মসংস্থান দ্রুত সৃষ্টি করতে হবে। যুব সমাজের জন্য নীতি নির্ধারক বা পরিকল্পনার মাধ্যমে দীর্ঘমেয়াদী সমাধান নিশ্চিত করতে হবে। শিক্ষার মান উন্নয়ন, দক্ষতা ভিত্তিক কর্মসংস্থান না বাড়লে শিক্ষিত বেকারত্ব সমস্যা অব্যাহত থাকবে। সরকারের রাজনীতি, পরিস্থিতি বা বিভিন্ন ধরনের কলাকৌশলের সরকারের মান এবং শিক্ষার মান ন্যূনতম থেকে যাচ্ছে। সরকার কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় দেশের তরুণ সমাজের প্রতি হতাশাজনক বিদেশি রপ্তানিজনক শ্রমবাজার তৈরি হচ্ছে। শিক্ষার প্রতি অনীহা এবং শিক্ষার প্রতি মানুষের অনীহা থেকে যাচ্ছে, কারণ যথেষ্ট পরিমাণের বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, সরকারি চাকরিজীবীদের যে শিক্ষকদের বেতন যথেষ্ট পরিমাণ নয়, এজন্য শিক্ষার প্রতি অনীহা দেখা দিচ্ছে। বিশ্লেষকরা আরও জানাচ্ছেন যে বাংলাদেশের মৌলিক চাহিদা পূরণের অনেক ধরনের লাগামহীন। বাংলাদেশের মৌলিক চাহিদা জিনিসপত্রের দাম লাগামহীন, সাধারণ মানুষ ভুগছে। চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সবজি সহ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিদিন বাড়ছে। মানুষ ক্রয় ক্ষমতার বাইরে, বাজার এবং নিয়ন্ত্রণহীন এবং অসংগঠিত।
দাম লাগামহীন, চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সবজির মূল্য নিয়ন্ত্রণের বাইরে। মানুষের ক্রয় ক্ষমতা, সাধারণ মানুষের কেনার সামর্থ্য ক্রমেই কমে যাচ্ছে। বাজারে শৃঙ্খলা, লোকেরা সামাজিক নিয়মনীতি উদ্যোগ গ্রহণ করে বাজারে লুটপাটের সুযোগ বৃদ্ধি করেছে। সরকারি তদারকিতে এবং সরকারি প্রশাসনিক ব্যবস্থার অনিয়ম নিয়ন্ত্রণের কার্যকর নয়। সাধারণ মানুষের সমস্যা, সামাজিক দুর্বলতা, অভাব অনটন বাজারের বাইরে চলে জনগণের সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছে। মৌলিক চাহিদা জিনিসপত্রের লাগামহীন মূল্য বৃদ্ধি এবং নিয়ন্ত্রণহীন বাজারের কারণে সাধারণ মানুষের বিশেষভাবে কষ্ট পাচ্ছে। অবিলম্বে কার্যকর তদারকি বা নীতি প্রয়োজন মন্তব্য করে অর্থনীতিবিদরা বলেছেন, নিত্য প্রয়োজনীয় বাজারের দর বর্তমানে চাল ডাল এই যে বেড়েছে, আর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। চাল নাজির এবং মিনিকেট চাল ৭৫ থেকে ৮৫ টাকা কেজি, পেঁয়াজের দাম ৭৫ থেকে ৮৫ টাকা কেজি, ডিম ৪২ থেকে ৬০ টাকা হালি, আটা ৪৪ থেকে ৫০ টাকা কেজি, ময়দা ৫৫ থেকে ৬৫ টাকা কেজি, সবজি গাজর ১৫০ থেকে ১৮০ টাকা কেজি, ইলিশ মাছ ৯০০ থেকে ২২০০ টাকা কেজি বৃদ্ধি। এই মূল্য নিম্ন স্তরের মধ্যবিত্ত পরিবারের জন্য দৈনন্দিন জীবনযাপন কঠিন হয়ে করে তুলেছে। সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও তা কোনো পর্যাপ্ত নয়। পাম তেলের দাম কমানো, সরকার পাম তেলের দাম লিটার প্রতি ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকা করেছে। তাতে কি তা বাজারে কোনো প্রভাব পড়তে পারে? ভারত থেকে চাল আমদানির অনুমতি দেওয়া হয়েছে, তবে আন্তর্জাতিক বাজারে অস্থিরতার কারণে দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ, অন্তর্বর্তীকালীন সরকার বাজেটের মূল্যস্ফীতির ৬.৫ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, তবে বাস্তবায়নে তা অর্জন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে সরকারের পদক্ষেপ কার্যকর হচ্ছে না। সিন্ডিকেটের প্রভাব, বাজারে সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়ানো হচ্ছে, নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কৃষকদের দুরবস্থা, কৃষকরা উৎপাদন খরচের তুলনায় কম দামে পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যা আর্থিক সংকট বাড়াচ্ছে। দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ, যুবকদের জন্য দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ বৃদ্ধি। বাজার তদারকি, বাজারে সিন্ডিকেট নিয়ন্ত্রণ কঠোর পদক্ষেপ। কৃষিখাতে বিনিয়োগ, কৃষকদের জন্য সহজ শর্তে ঋণ বা সহায়তা প্রদান। বর্তমানে বাজারের পরিস্থিতি মানুষের জন্য চ্যালেঞ্জিং। সরকারের পদক্ষেপ গ্রহণ করা হলেও তা পর্যাপ্ত নয়। বাজারের স্থিতিশীলতা বৃদ্ধি, দ্রুত কার্যকর পদক্ষেপ জরুরি হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বাংলাদেশে বাজারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে তেল, চাল, মাছ, মাংস, ডিম, সবজির দাম উল্লেখযোগ্য হারে বেড়ে যাচ্ছে। এর পরিস্থিতি সরকারের থেকে বাজার নিয়ন্ত্রণের জন্য কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।